ছোট মেয়ে আর সূর্যমুখী ফুল। গ্রামের নাম ছিল নীলপুর। সেখানে সবুজ মাঠ, সরু মেঠোপথ আর ছোট ছোট খালের ভিড়ে একটা ছোট্ট মেয়ে থাকত, তার নাম রূপা। বয়স মাত্র ৮, কিন্তু হাসিটা যেন পুরো গ্রামের আলো হয়ে থাকত। রূপার বাবা ছিলেন কৃষক, মা গৃহিণী। তাদের ঘরটা ছিল খড়ের ছাউনি দেওয়া, সামনে একটা ছোট উঠোন আর পাশেই একটা সূর্যমুখী ফুলের বাগান। এই ফুলগুলোর দিকে তাকিয়েই রূপার সকাল শুরু হতো। প্রতিদিন সূর্যের সঙ্গে তারা মুখ তুলে হাসত, আর সন্ধ্যা হলেই তারা ধীরে ধীরে মাথা নামিয়ে ফেলত। একদিন রূপার বাবার শরীর খারাপ হল। জমির কাজ করতে না পারায় সংসারে টান পড়ল। মা অনেক চেষ্টা করেও সব সামলাতে পারছিলেন না। রূপা ছোট হলেও বুঝতে পারল কিছু একটা করা দরকার। কিন্তু কি করবে? একদিন বিকেলে রূপা সূর্যমুখী বাগানে বসেছিল। হঠাৎ তার মনে হল, এই সুন্দর ফুলগুলো তো সবাই ভালোবাসে। যদি এগুলো বিক্রি করা যায়? পরের দিন সকালে সে কয়েকটা ফুল তুলে নিল, একটা পুরনো কাপড়ের ব্যাগে ভরে হাঁটতে লাগল পাশের বাজারের দিকে। বাজারে গিয়ে সে এক দোকানের সামনে দাঁড়িয়ে বলল, কাকু, সূর্যমুখী ফুল কিনবেন? দোকানদার মৃদু হেসে বললেন, কিন্তু এগুলোকে কিনবে বলো? রূপার মুখ শুকিয়ে গেল। কিন্তু হঠাৎই এক ভদ্রলোক এসে বললেন, এই ফুল তো খুব সুন্দর। আমার মেয়ের খুব পছন্দ। আমি কয়েকটা নেব। তিনি কিছু টাকা দিলেন। প্রথমবারের মতো নিজের উপার্জন দেখে রূপার মন ভরে গেল। এরপর সে প্রতিদিন সূর্যমুখী ফুল নিয়ে বাজারে যেত। ধীরে ধীরে তার ফুলের চাহিদা বাড়তে লাগল। দোকানদার কাকু বললেন, তুমি চাইলে আমি তোমার ফুলগুলো দোকানে রেখে বিক্রি করতে পারি। রূপা খুশিতে লাফিয়ে উঠল। কয়েক মাস পর রূপার বাবা সুস্থ হয়ে গেলেন। রূপা মায়ের হাতে তার জমানো টাকা দিয়ে বলল, মা, এবার আমাদের আর চিন্তা নেই। মা রূপাকে জড়িয়ে ধরে কাঁদলেন, গর্বের কান্না। আর সূর্যমুখী ফুলগুলো তখনও সূর্যের দিকে তাকিয়ে হাসছিল, যেন রূপার সাফল্যের আনন্দে তারাও খুশি।